যখন ঈশ্বর নতুন নিয়ম দিয়েছিলেন, তিনি যিরমিয় 31 অধ্যায়ে ব্যাখ্যা করেছিলেন, নতুন নিয়মের সন্তানেরা হল তারা যারা তাদের পাপের ক্ষমা পায়, এবং তারা হল সেই লোক যাদের আমি আমার স্বর্গীয় প্রজা বলে স্বীকার করি।
하나님께서 새 언약을 허락하시면서 새 언약의 자녀들은 죄 사함 받은 자녀들이 하늘 백성으로서 내가 인정하는 백성이라고 이렇게 예레미야 31장에 설명하고 있습니다. 예레미야 31장 31절의 말씀 보시면
আসুন আমরা যিরমিয় 31 অধ্যায় 31 পদ দেখি। সদাপ্রভু বলেন, দেখো, এমন সময় আসিতেছে।
나 여호와가 말하노라.
এটা হল সেই বিষয় যা ঈশ্বর ঘোষণা করেছিলেন, যে সময়ে আমি ইসরায়েল কুলের ও যিহুদা কুলের সহিত এক নূতন নিয়ম স্থির করিব।
하나님께서 말씀하신 것입니다. 보라, 날이 이르리니 내가 이스라엘 집과 유다 집에 무엇을 세운다고요?
তিনি কি স্থাপন করবেন? তিনি বলেছিলেন তিনি নতুন নিয়ম স্থাপন করবেন।
새 언약을 세우겠다 그랬습니다. 이 새 언약은 결국 누가복음 22장 7절부터 20절까지 보니까 유월절을 통해서 유월절 떡과 유월절 포도주 먹고 마시는 사람에게는 영생을 허락하시겠다고 했습니다.
যেমন লূক 22 অধ্যায় 7 থেকে 20 পদে দেখা যায়, নিস্তারপর্বের দ্বারা নতুন নিয়ম স্থাপিত হয়েছিল। যারা নিস্তারপর্বের রুটি ভোজন করে এবং নিস্তারপর্বের দ্রাক্ষারস পান করে ঈশ্বর তাদের অনন্ত জীবন দেওয়ার প্রতিজ্ঞা করেছেন। এর কারণ নিস্তারপর্বের রুটি ও দ্রাক্ষারসকে এদন উদ্যানের জীবন বৃক্ষ বলে বিবেচনা করা হয়।
유월절 떡과 포도주가 에덴 동산의 무엇이기 때문입니까?
এইভাবে তিনি জীবন বৃক্ষকে সত্যের ব্যবস্থা হিসাবে স্থাপন করেছিলেন।
생명과를 진리의 그 규례로서 그렇게 만들어 놓으셨습니다. 그럼 이 새 언약을 무엇하기 위해서 세우셨는지 33절에 보도록 합시다.
তাহলে আসুন 33 পদ দেখি যে কেন তিনি নতুন নিয়ম স্থাপন করেছিলেন।
나 여호와가 말하노라.
কিন্তু সেই সকল দিনের পর আমি ইসরায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করিব, ইহা সদাপ্রভু কহেন, আমি তাহাদের অন্তরে আমার ব্যবস্থা দিব ও তাহাদের হৃদয়ে তাহা লিখিব, এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে।
그러나 그날 후에 내가 이스라엘 집에 세울 언약은 이러하니 곧 내가 나의 법을 그들의 속에 두며 그 마음에 기록하여 나는 그들의 하나님이 되고 그들은 내 백성이 될 것이라 하고 했습니다. 이 법을 가진 사람이 내 백성이고 나는 이 법을 가진 자의 하나님이 될 것이다.
যাদের অন্তরে এই ব্যবস্থা আছে তারা আমার প্রজা হবে এবং আমি তাদের ঈশ্বর হব। তিনি দৃঢ়ভাবে একটা নিয়ম স্থাপন করেছেন।
그렇게 굳게 언약을 맺어 놓으셨습니다. 예. 다시 말해서 하나님의 영생 DNA가 유월절을 통해서 우리에게 형성이 된 것입니다.
অন্য কথায়, ঈশ্বরের কাছ থেকে আসা অনন্ত জীবনের DNA নিস্তার পর্বের মাধ্যমে আমাদের মধ্যে গঠিত হয়েছে।
유월절 하면 그냥 니산월 14일 저녁에 지키는 출애굽할 때 지켰던 그런 절기 이런 정도로 이해할지 모르겠습니다만 사단이 깜짝 놀랐습니다.
লোকেরা হয়তো নিস্তার পর্বকে মিশর থেকে যাত্রা করার সময় নিসান মাসের 14 তারিখ সন্ধ্যায় পালন করা উৎসব হিসাবে বিবেচনা করে, কিন্তু শয়তান অবাক হয়ে গিয়েছিল, কারণ জীবন বৃক্ষের পথ খুলে গিয়েছিল।
생명과의 길이 열려버리니까. 이러니까 그걸 없애기 위해서 AD 155년, 또 197년, 325년 연거푸 말이죠.
এটাকে ধ্বংস করার জন্য 155 খ্রিস্টাব্দে, 197 খ্রিস্টাব্দে এবং 325 খ্রিস্টাব্দে শয়তান নিস্তারপর্বের সত্যের জ্যোতিকে পৃথিবীতে চমকানোর পথে অনবরত বাধা দিয়েছিল এবং অবরুদ্ধ করেছিল।
지상에 더 이상 유월절의 진리의 빛이 나타나지 못하도록 방해하고 억압하고 이렇게 하면서 AD 325년에 유월절은 지상에서 사라지는 듯 했습니다.
পরিণামস্বরূপ 325 খ্রিস্টাব্দে নিস্তারপর্ব পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যাবে বলে মনে হয়েছিল।
그러나 이 진리가 사라지면 안 되죠.
কিন্তু এই সত্য অদৃশ্য হয়ে যেতে পারেনি।
예언을 따라서 이 진리가 잠시 이렇게 묻혀진 바 되었습니다만 결국 이 유월절 새 언약의 생명의 진리를 가지고 우리 하나님께서 두 번째 오셨습니다.
ভবিষ্যদ্বাণী অনুসরণ করে এই সত্য সাময়িকভাবে সমাহিত হয়ে গিয়েছিল, কিন্তু ঈশ্বর দ্বিতীয়বার জীবনের সত্য নতুন নিয়মের নিস্তার পর্বকে নিয়ে এসেছিলেন।
히브리서 9장 27절의 말씀 봅시다.
আসুন ইব্রীয় 9 অধ্যায় 27 পদ পড়ি। আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে, তেমনি খ্রীষ্ট অনেকের পাপভার তুলিয়া লইবার নিমিত্ত একবার উৎসৃষ্ট হইয়াছেন, তিনি দ্বিতীয়বার বিনা পাপে তাহাদিগকে দর্শন দিবেন, যাহারা পরিত্রাণের নিমিত্ত তাহার অপেক্ষা করে।
한 번 죽는 것은 사람에게 정하신 것이요 그 후에는 심판이 있으리니 이와 같이 그리스도도 많은 사람의 죄를 담당하시려고 단번에 드리신 바 되셨고 구원에 이르게 하기 위하여 죄와 상관없이 자기를 바라는 자들에게 몇 번째 나타나신다고요?
এখানে তিনি কতবার প্রকট হবেন বলে বলা হয়েছে?
그럼 두 번째 육체를 입고 이 땅에 오시는데 목적이 뭐냐면 구원에 이르게 하기 위해서 오신다고 했어요.
ঈশ্বর দ্বিতীয়বার শরীর ধারণ করে পৃথিবীতে এসেছেন। এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হল উদ্ধার নিয়ে আসা।
에덴 동산에 선악과를 먹고 죽게 되었던 인류 인생을 그 죄와 사망에 덮여서 구원하시려면 뭐가 필요합니까?
যারা এদন উদ্যানের শোধ জ্ঞানদায়ক বৃক্ষ থেকে ফল খাওয়ার দ্বারা পাপ ও মৃত্যুতে পতিত হয়েছিল, সেই মনুষ্যজাতিকে বাঁচানোর জন্য কি দরকার? জীবন বৃক্ষ হল প্রয়োজনীয়।
생명과가 있어야죠. 생명과를 유월절이라는 규례로 우리에게 허락하시면서 새 언약이라고까지 이렇게 분명히 말씀을 하셨습니다.
নিস্তারপর্বের আজ্ঞার মাধ্যমে আমাদের জীবন বৃক্ষ প্রদান করে তিনি স্পষ্টভাবে এটাকে নতুন নিয়ম বলে উল্লেখ করেছেন।
내 살을 먹고 내 피를 마시면 너희 속에 영생이 있게 될 것이다.
যে আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করে, সে অনন্ত জীবন পাইয়াছে।
인류가 진정한 올바른 신앙의 길을 찾으려면 생명과의 이 진리의 길을 찾아야 됩니다.
বিশ্বাসের সত্য ও সঠিক পথ খোঁজার জন্য মানবজাতিকে অবশ্যই জীবন বৃক্ষের পথ খোঁজা উচিত।
그럼 이 누구에 의해서 찾아져야 되겠습니까?
তাহলে কার দ্বারা এটা প্রকট হতে পারে?
화염검을 든 천사들이 생명과의 길을 지키고 있습니다.
স্বর্গদূতরা জ্বলন্ত খড়গ নিয়ে জীবন বৃক্ষের পথ রক্ষা করছে। কার আজ্ঞা অনুসারে?
누구의 명에 의해서요?
ঈশ্বর ছাড়া আর কেউ নয়।
결국 하나님 외에는 없습니다.
বর্তমানে কয়টি ধর্মতাত্ত্বিক সেমিনারের অস্তিত্ব আছে?
오늘날 얼마나 많은 신학교가 있습니까?
সেখানে কতজন ধর্মতাত্ত্বিক ছাত্র আছে?
얼마나 많은 신학생들이 있습니까?
বাইবেলের একটা অভিব্যক্তি ব্যবহার করে এটা বলা হয়েছে, বালুকার ন্যায় বহু সংখ্যক ছিল।
성경 표현을 빌리자면 해변가에 모래알 같다고 했습니다.
হাজার হাজার ব্যক্তি সতর্কতার সাথে বাইবেল অধ্যয়ন করে, এর ফলে হাজার হাজার গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়।
그렇게 많은 사람들이 성경을 세밀하게 이렇게 연구하고 수천 수만 편의 논문들이 나오지만 유월절 지켜야 된다는 이런 논문은 한 편도 없습니다.
তবুও আমাদের অবশ্যই নিস্তারপর্ব পালন করা উচিত, এই বিষয়ের অধীনে একটা কিছুও প্রকাশিত হয় না। বাইবেলের ভবিষ্যৎবাণী কি আশ্চর্যজনক নয়?
성경 예언이 놀랍지 않습니까? 이 천국의 모든 비밀을 아는 것이 너희에게는 허락되었으나 저희에게는 그런 예언도 다 이루어집니다.
স্বর্গরাজ্যের নিগূঢ় তত্ত্ব সকল তোমাদিগকে জানিতে দেওয়া হইয়াছে, কিন্তু তাহাদিগকে দেওয়া হয় নাই। এরকম ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছে। ঈশ্বরকে সঠিকভাবে খোঁজার জন্য আমাদের অবশ্যই সেই সত্য খোঁজা উচিত যার মধ্যে জীবন আছে।
우리 하나님을 올바르게 찾기 위해서는 생명이 있는 진리를 찾으셔야 되겠습니다.
এর দ্বারা আমি উপদেশ সমাপ্ত করি।
말씀 이것으로 마칩니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.